হ্যালো বন্ধুরা, আমি কঙ্কন, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এই মুহূর্তে আমি আছি শিলচর বাঁশকান্দি এলাকায় এবং বাঁশকান্দির কি পরিস্থিতি হয়েছে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। ঘর বাড়ি সব জলের তলায় আছে। এই বন্যায় কত ক্ষতিগ্রস্ত করেছে এই গ্রামটাকে, প্রায় একশো পরিবারেরও বেশি ক্ষতিগ্রস্ত হয়ে আছে এই গ্রামে। যদিও বরাকের জল কমছে, কিন্তু এখন অবধি শিলচর শহরের অনেকটা গ্রাম পুরো জলমগ্ন হয়ে আছে। চলো এবার জেনে নিই ফ্লাড এফেক্টেড লোকেদের কাছ থেকে ওরা কী ধরনের সমস্যা সম্মুখীন হচ্ছে সেটা একবার জেনে নিই চলো।
হুম দেখুন দাদা, এখানে তো এই বাঁশকান্দি আনুত আমরা মাছ চাষ করিয়া আমরা কোনো রকম জীবিকা রক্ষা করি। আর গত দুই তিন দিন আগে বরাক নদীর জল আর অতিরিক্ত বৃষ্টির ফলে আনুত জল বে পরিমাণে ঢুকছে। ঢুকিয়া তো আমরা যত মাছ চাষ করছি তা তো সব বানুন ডুবিয়া আমরা মাছ সব গেছে গিয়া। এখন আমরা বাসাও সহ ডুবে গেছি। এখন আমরা থাকারও উপায় নাই। আর সরকারের একটা রেভিনিউ দেওয়া লাগে আমরা এই মাছ বেচিয়া। এখন তো মাছও সারা গেল কি, সরকারের রেভিনিউটাও আমরা কীরকম দিতাম? আমরাও এখন থাকতাম কোথায় আর খাইতাম কিলা, এই চিন্তা আমরা জান পাচ্ছেন না। এখন সরকারের কাছে এটাও আমার আবেদন, আমরা এই রেভিনিউ কিলা দিতাম আর আমরা খাইতাম কই থেকে? যদি সরকারে আমরা একটা দেখে কিচ্ছু করার, তে তো আমরা একটু রক্ষা পাইলাম মনে। এছাড়া তো আমরা আর এখন কিন্তু কিচ্ছু করার উপায় নাই। ওই নৌকার থাকিয়ে এখন আমরা দিন যার। আর এখন আমরা এই চিন্তা করি খালি আমরা বাসা না, এদিকে এই গ্রামের বাড়িঘরও অনেকটা ডুবিছে। এরকম আমরা লাগানো অনেক মানুষ অসহায় হয়ে পড়ছে। এই চিন্তাটা যদি সরকারে আমরা লাগে একটু চিন্তা করে, তে তো আমরা একটু বাঁচলামও। অনেক টাকা রেভিনিউ দেওয়া লাগে সরকারের কাছে, এটাও আমরা এখন কীরকম দিতাম আর আমরাও কিভাবে খাইতাম আর চলতাম, আমরা তো এই চিন্তা করি এখন ব্যস্ততা।
তো অনেক কষ্টতে আছি। আপনারা যখন আমরা খবর খোঁজ খবর লওয়াতে আইছুন না, দেখুন আমরা ক্ষতিগ্রস্ত বেজান হয়েছি। বাঁশকান্দি আনুয়া এটা বুঝছো না, এটা ওইদিকে আমরা একটা রাস্তা আছে, এদিকে বরাকর জল ঢুকে যায়। তো এদিকে বরাকর জল যখন ঢুকে আমরা মালিকরা তারা ছাড়িয়েছে অন্তত পক্ষে ত্রিশ চল্লিশ লাখ টাকার মাছ। তো এই মাছটা মাছগুলা মনে হয় অনেক দিন আগে, আজ আজ থেকে পাঁচ মাস আগে ছাড়া হয়েছিল। তো গত মানে আমরা দুই মাস পরে আমরা মাছটা বিক্রি করতাম বা এরকম আমরা টার্গেট আসলো আর কি। তো হঠাৎ আমরা মধ্যস্তরে আমরা ফ্লাডে যা অনেক ক্ষতি করে নিয়েছে। হঠাৎ এই দুই দিন তিন দিন হয়েছে মানে ফ্লাড জল ঢুকে গেছে। ইয়া জল ঢুকিয়া বান আছে এখানে একটা, এখানে আছে আমরা মানে ছোটো ছোটো করে ট্যাঙ্কি বানাইছি, এটার মাঝে অনেক মাছ আসলো, বিভিন্ন ধরনের মাছ আসলো। তো সব মাছ বাইরে ওই জলে লিয়ে গেছে গেছারা। এখন তো মানে মালিক বাটির একদম পুরা শেষ, আর কোনো অবস্থা নাই। এখন সরকারেরও একটা রেভিনিউ আছে, আমরা প্রত্যেক বছর মানে আমরা একটা মানে এগ্রিমেন্ট থাকে, মানে অত টাকা দিতে লাগে। তো এইটাও দিবার মতো এখন কোনোটাও নাই, মানে অনেক তো টাকা তো গেলই গেল, আর অনেক ফারাদার আছে, এটারও সিকিউরিটি কই রকম দিত। এখন মালিকরা সরকারে যদি কিছু দেখে তাও মানে মানে একটা বাঁচিবার একটা উপায় আর কি। আর তো কিছু কিতা কইতাম এখন যাও মানে আমরা দাদা তারা সবও আসইন, আর নিজেও তো অনেক কষ্ট ভিতরে দিন খাটানি চলে। এখন আপনারা মানে কিছু মানে সরকারের কাছে আমরা একটা অনুরোধ আর কি, কিছু সাহায্য করবার একটা ব্যবস্থা করুন,
প্রায় পাঁচ দিন থেকে প্রায় সপরিবার জলমগ্ন হইয়া অনেক সমস্যার মধ্যে আছি। নৌকাও বাড়াউড়া করি আমরা ম্যানেজ করছি দুই চারটা, কিন্তু এখন রেশনেরও সুবিধা নাই, কোনো চিকিৎসারও সুবিধা নাই, রাস্তাঘাট তো আর নাইও, কারেন্টও নাই, জলেরও কোনো সুবিধা নাই। আমরা ফ্লাডের জল বর্তমানে খাচ্ছি, তাই আমরা কোনো সুবিধা যদি কোনোভাবে পাওয়া যায় একটু আর কি হেল্প পাইলাম হয়। আজকে রেশন আনতে সকালে যাইতে হচ্ছে সাতটার সময়, এখন আসছি প্রায় তিনটা সাড়ে তিনটা অবধি বাজে। এখন রেশন নিয়ে বাচ্চা কাচ্চাও রেশন নাই ঘরে, অনেক অসুবিধার মধ্যে আছে। তাই কোনো দিকের থেকে কোনো সুবিধা পাচ্ছি না। আজকে চার দিন পাঁচ দিন থেকে আর জলমগ্ন আমরা প্রায় শতাধিক পরিবার। এটাও আমাদের অনুরোধ আর কি।
ঘর দুয়ার বাসাই দিত। আর আমরা তো খানি দানির অসুবিধা পড়ে, যাওয়া হওয়ার অসুবিধা পড়ে, নৌকা নাই। আর এক কিছু ওই যে তোমার গরু বাছুর ওইটা ও বাবা বাবা সব তারপরে পানি দানির অসুবিধা হয়েছে, ওই জন্য পানি দানির অসুবিধা, বুঝছো না?
হুম।
আর আমরা সব যত মানুষ আসেন যারা সব ঢুকিছে না, তারা সব মিলিয়ে একটা আমরা সাহায্য চাই। আমি আছে পঞ্চাশ ষাট জন আমার হয়। জি
আর।
পারি না তো খাওয়া দাওয়ার অসুবিধা, দিনদারি চলি আছে তো বাজারে যেতাম পারি না, প্লাটে এবার ডুবাইছে এবার ডুবাইছে, আর নৌকা নাই, রাস্তাঘাটও নাই, সব বাই ডুবাই। যখন আমি খাইবারও অসুবিধা হয়েছে। হাঁস মুরগও আসলা, এটাও তো বাসি বাসিয়া গেছেন গিয়া গোটায়। যে এখন কিতা করা যায়, ওটা আমরা সাহায্য করে দেয় না।
জল নাই, নদীতে খাইয়া বর্তমানকালে ও সব রেশন লইয়া আইয়া কত কত দূর তনে কত কষ্ট করিয়া আমরা কিরকম দেখো না, আমরা জলে একদম বাড়ি ঘর সব বুড়াইয়া একদম শেষ। দেখো না বাচ্চা কাচ্চা কিরকম চলে। ও বেজান বেজান, এটা তো বেজান একশো জন হইব, একশো পরিবারের মতন একদম বুড়িয়া একদম জলে একদম শেষ। দেখো না কিছু নাই। ওখান বর্তমানে গিয়ে নৌকা দিয়ে আমরা রেশন কিনিয়া গিয়া কত দূর থেকে আনিয়া খাইয়া বর্তমান কালে
তোমার রাস্তাঘাট
নাই। দেখো না জল, আমরা বর্তমানে এটা প্লাটের জল খাইয়ার। আমরা দেখো না রাস্তা নাই, ঘাট নাই, কারেন্ট নাই, এই নাই সেই নাই, কিরকম বাঁচতাম, কোনো উপায় নাই। রোগে নৌকা নাই, এই নাই সেই নাই, আমরা হপারে হপারে আইতে পারি না, ফুল নাই, একটা কোনো কিছু নাই। দেখো না জল পর্যন্ত নাই, প্লাটের জল আমরা বর্তমানে খাই।
প্রাকৃতিক এই দুর্যোগকে তো আমরা আটকাতে পারবো না। এখন অবধি অনেকটা গ্রাম পুরো জলমগ্ন হয়ে আছে, পরিস্থিতি এখন অবধি অনেকটাই খারাপ। কিন্তু এই মুহূর্তে আমরা একজন আরেকজনের পাশে দাঁড়ানিটাই হচ্ছে আমাদের পরম কর্তব্য। তোমরা প্লিজ কেউ পিছিয়ে এগিয়ে যেও না, তোমরা সবাই এগিয়ে আসো এবং আমরা সেই বন্যা প্রার্থীদের কাছে যাতে দাঁড়াতে পারি সেটাই কামনা করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো নতুন এবং এক্সাইটিং ভিডিও নিয়ে। Till then tata, bye bye. সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো।